নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। এখন রান্না বান্না হবে। সকাল থেকে মাছ ধরেছি, কুটে রেখেছি, আবার এখন অল্প কিছু পেয়েছি সেগুলো কাটবো, আর বাজার থেকেও মাছ এসছে সেগুলোও কাটবো। তারপর রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি দিয়ে কি রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন। অনেকদিন পর আমার প্রিয় মাছটা তুমি এনেছো, এটা কি আমার কথা ভেবে এনেছো? বলে মাছের কাঁটা কাটছি তো,
এত শক্ত।
বড় মাছের কাঁটা শক্ত।
আজ বিরাট ঝাঁঝালো রোদ ছেড়েছে।
মাছগুলো ধুয়ে এনেছি, এখন লবণ হলুদ মিশিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। রাতের মাছ আর এই হচ্ছে সকালের মাছ।
মাছের ছড়াছড়ি তো তোমার কাছে আজকে।
হ্যাঁ, কিন্তু অনেকদিন বড় মাছ খাইনি, বড় মাছ খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই একটা কি বলে এটা বেলে মাছ নিয়ে এসছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, প্লেটে তুলে নেব। বাকি সমস্ত মাছ ভেজে নেব, পুঁটি মাছ, লাটা মাছ আর কেনা মাছ। এবার একটা মশলা বেটে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন।
সর্ষেটা বেটে নিয়েছি, এখন ছেঁকে নেব। ছেঁকার জিনিসটা ভালো আমার। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর আজকের এই মাছের রেসিপিটা আমাদের একজন প্রিয় কাকিমা, শ্রদ্ধেয় কাকিমা এইভাবে রান্না করতে বলে দিয়েছে, তো সেই পদ্ধতিতে রান্না করছি। না হলে সাধারণত আমরা কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়ে রান্না করি নোনা মাছ। তো কাকিমা বললো, সীমা তুমি এইভাবে করে দেখো খুব ভালো হবে, তো আমি সেইভাবে করছি। স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সব একটু আর একটু ভেজে নিলাম। এবার সব ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি। এবার সর্ষে বাটার গোলাটা দিয়ে দেবো। কড়াই দিয়ে পুঁটি মাছের ঝোল খাবে আয়ুষের বাবা। এগুলো দেশি বরবটি না জানো?
দেশি দেশি।
দেশি
ছোট মাল দেখছো না?
মনে হচ্ছে না।
হুম, পুরো সকালে তুলে এনে বিক্রি করছে।
এদের তো পোকা লাগে না, আমাদের শুধু পোকা লেগে যায়।
পোকা লাগে আমি জিজ্ঞাসা করছিলাম, বললো পোকা আসার আগের থেকে তোমাকে ওষুধ মারতে হবে সপ্তাহে দুদিন।
হুম,
আমি যে আমি একটু বসেছিলাম তো অতিরিক্ত পোকা লেগেছে, বলে বিশাল পোকা লাগে কড়াইয়ে,
বিশাল পোকা মানে বিশাল পোকা,
বলে তোমাকে শুধু আগের থেকে ওষুধ মারতে হবে, আসার আগে, পোকা আসার আগে।
ঠিক বলেছে। হুম, মাছ দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, জিরে শিলে বেটে নেব। বরবটিটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। বরবটিটা ভালোভাবে ভেজে নেব, আর ভাজা হতে হতে জিরেটা বেটে নেব। জিরের সঙ্গে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব।
বরবটিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে জিরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, বরবটি সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। সবজির থেকে মাছ বেশি। তরকারিটা হয়ে এসছে, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। মাছের তরকারিটা আগে দাও।
না,
বাবুকে একটা বড় লাটা মাছ দিই,
দুপুরের মধ্যে সাইকেল চালিয়ে নিয়ে এসেছি, আর সাইকেলটার ওই তো হাওয়া কমে গিয়েছে।
দাও। তো গুঁড়ো লঙ্কা দিয়েছো
আমার পাতে দিয়ে দাও।
লঙ্কা খাও, শক্তি হবে,
বলে লঙ্কা খাও
কেন? তোমার
যা পড়বে সব খেতে হবে।
একটা, তোমার একটা বাকি।
তাই না?
তরকারিটা দিয়ে এত সেন্ট বেরোচ্ছে,
ওটা একটা বড় লাটা তোমার জন্য রেখেছি।
ভালো করেছে। এটা রাত পর্যন্ত চলে যাবে আমার।
চুনো মাছ বিরাট পছন্দ।
আমার মিশিয়ে দাও তো,
আয়ুষ কেমন হয়েছে? খাওনি?
ও মাছ খাচ্ছে।
হেভি হয়েছে। মাছের টেস্ট পুরো ভাজা মাছের মতো।
এত গরম, খেতে ইচ্ছা হচ্ছে না আজকে, আর মাথাটা ব্যথা করছে।
হুম
হুম,
হুম হবে হয়েছে।
মাছ খাচ্ছ?
হুম
দারুণ টেস্ট না?
হুম হুম
ঝোল একটু দেবো? ঝোল ঝোল করে খাও।
দাও, শুধু ঝোল দাও।
যেন সব ভাত ঝোলে যাবে।
সব ভাত দেবো না, তো যে ভাতটা আছে ওই ভাত মিশিয়ে নাও তাড়াতাড়ি। হুম, খুব জিরে মরিচ বেটে দিয়েছো তো?
জিরে বেটে দিয়েছি, মরিচের গুঁড়ো।
তুমি তো বাটছো না, আমি বাবুর আনতে চলে গেলাম।
হুম
ঝোলটা দারুণ টেস্ট হয়েছে। এবছর কিন্তু আমরা মাছ বেশি খাচ্ছি, ছোট মাছ,
হুম, এটা মাছটা হেভি লেগেছে গো।
তাই তো? অন্য অন্য বাজারের থেকে।
হুম বেলে মাছ খানিকটা ভেজে রেখেছি।
কি মাছ এটা গো? এটা বেলে মাছ?
হুম,
মাছটা হবে হয়েছে।
তোমার হয়ে গেছে?
হুম,
হয়ে গেছে তোমার?
না এখনো হয়নি,
বড় মাছ আছে না, তোমার মার তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, তোমার চিন্তা করতে হবে না। তুমি যেটা খাবে খাও।
ঝোলটা ভালো হয়েছে।
তুমি যাবে মাংস খাও, হুম, যখন মাংস হয় তখন তুমি বলো না অন্য কিছু নয়, শুধু মাংস, তাই তো?
হুম,
সেদিন আর অন্য কিছু খেতে চাও না।
আর তোমার মাঝের দিনে বড় বেলে মাছ হয়।
তোমার মার আজ প্রিয় মাছ পড়েছে আজকে, আর দেরি হয় অন্য তরকারি নেবে না আজকে, দেখো না।
তোমার কাছে আর নেই।
ও মাথা দেবো?
হুম, আর মাথা নেবো এক পিস।
হ্যাঁ, তোমার জন্য মাথা রেখে দিয়েছি, মাথা কাঁচা লঙ্কা নিয়ে
আচ্ছা তোমরা ওইটা খাও, আমি এটা খাই।
খাও, কোনো অসুবিধা নেই আমার।
আয়ুষ আছে তো, টেস্ট করে বললেই হবে।
একজন লাটা মাছ খাচ্ছি, এটার কথা বলবো না তবে।
বিরাট টেস্টি তরকারি এটা।
কিরকম হয়েছে?
হুম
কিরকম হয়েছে?
হুম, বলবো না।
কোনো
হুম, যেখানে হাত দিচ্ছ সেখানেই ছোট মাছ।
এত ছোট মাছ পড়ে, জাল কিন্তু অটোমেটিক পাতা আছে,
ঠিক আছে থাক।
সারাক্ষণ পাতা থাকে। আমি দিনে দুবার তিনবার ঝাড়ি, আর ওই যেটুকু হয় কেটে ভেজে রাখি।
এই মাছগুলো হচ্ছে বলে তুমি আলাদা শুক্তো করতে পারছো, ঠান্ডা তরকারি করতে পারছো,
হুম, এই মাছটা তো ভালো লাগার মাছ, কিন্তু ওই তরকারিটা ভালো, ওই তরকারিটা ভালো হয়েছে।
আর খেয়ে আর খেতেও ভালো লাগছে।
এইটার থেকেও ওইটা বেশি ভালো হবে,
হুম,
এইটার থেকে ওইটা বেশি ভালো হবে না।
হবে না? না
তোমার আন্দাজে কোনটা ভালো বেশি? এটা?
সত্যি ওটা ভালো হয়েছে।
তুমি এইটাতে খাচ্ছ আর ওটা সুনাম করছো,
হ্যাঁ,
হ্যাঁ তো এটা বদনাম হচ্ছে।
তার মানে তোমার নিতে দেবে না।
মানে আমার এইটাতে খাচ্ছে এটাকে বদনাম করছে, আর ওইটাতে ওইটা খাওয়া হয়ে গেছে ওটা সুনাম করছে, ওইটার বদনাম ওটা সুনাম।
হুম,
দাও এটা দাও।
আজকে আজকে বড় মাথা দেবো,
এই তো ইলিশ মাছের ঝোলের মতো লাগছে গো ঝোলটা,
ইলিশ মাছের মতো রান্না করে যায়।
লঙ্কাটা দেবো না বলে তাও গেল।
তার উপর দুটো নেই, না না একটা।
বরবটিগুলো খাসনি কেন বাবু?
হুম,
আমার এ তরকারিটা পুরো ইলিশ মাছের তরকারির মতো,
তাই
পুরো ইলিশ মাছের টেস্ট আসছে এতে।
বাপির বলিস না,
তাহলে তোমার মা এখন বলছিল না ভালো হয়নি, নিজে রান্না করেছে বলে বলতে লজ্জা পাচ্ছে
আহ
না, আমায় নিতে দেবে না বলে। এর দিয়ে ভালো হয়েছে।
হুম, পুরো ইলিশ মাছের টেস্ট এতে ঝোলে।
হুম, তাহলে আমি এখানে খাওয়া বন্ধ করি, তোমার ইলিশ মাছেই চলে যাই।
সারা থালায় মাছ চড়তেছে।
আমার একটা পেটি বের করবি দাও তো, জানলা যেটা ইলিশ মাছ খাচ্ছি আমি,
হুম,
তাই
মাছটা না তরকারিটা, জানলা যে ইলিশ মাছের তরকারি খাচ্ছি।
খাও খাও,
সর্ষে বাটা দেওয়া হয়েছে তো,
ভাত পড়ে যাচ্ছে, এই যে গুটিয়ে নাও
তুমি কি পুরো রেসিপিটা খাচ্ছি ইলিশ মাছের মাছটা দিয়েছে বেলে মাছ?
দেখি, আমি একটু খেয়ে দেখি। তাই তো বাবু ঠিক বলেছে, সর্ষে ইলিশের টেস্ট এসছে, তাই তো?
হুম, বললাম না।
বেলে মাছটাকে তুমি ইলিশ মাছ টেস্ট করে দিলে।
বলবো না। খাওয়া দাওয়া শেষের পথে পর্বটা এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা, বেলে মাছের তরকারিটা ট্রাই করবেন।
নমস্কার। বেলে মাছের।
হ্যাঁ।